আসসালামু আলাইকুম everyone, welcome to another video with Rita's Kitchen Delights. আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য সিপির চিকেন বল রেসিপি নিয়ে। চেষ্টা করেছি কোনো রকম ঝামেলা ছাড়া একদম সহজভাবে এটা তৈরি করে দেখাতে। আর আজকে স্টিমার ছাড়া কিভাবে আপনারা ঘরেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এর জন্যই প্রথমে আমি মুরগির মাংসটাকে ব্লেন্ড করে নিয়েছি, এভাবে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্যে এটাকে কিমা করে নিতে পারেন। তারপরে এখানে 3 পিস পাউরুটির স্লাইস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিংয়ের জন্য। এরপর এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো, 1 টেবিল চামচ সস, টমেটো সস, হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন এরকম একটা আঠালো একটা ডো তৈরি হয়ে যাবে। তো এখানে আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে চলে আসব। এরপর হাতে একটু তেল নিয়ে আমি এগুলোকে গোল গোল করে বল শেপ করে নিচ্ছি। একটু চেপে চেপে তারপর গোল করবেন, তাহলে ফেটে যাবে না। দেখুন একদম স্মুথ হয়েছে। আমি আরেকটি করিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু চেপে নেবেন, তারপর গোল করবেন। তো এভাবে আমি সবগুলো বল রেডি করে নিচ্ছি। এখানে আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে সিদ্ধ করে নেব। আমি আগে থেকেই চুলাতে পানি বসিয়ে দিয়েছিলাম। তো যখন পানিটা একটু গরম হয়ে আসবে তখন এখানে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন চিকেন বলগুলো আস্তে আস্তে উপরে ভেসে উঠবে। তো 6 থেকে 7 মিনিট পর এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নেব। তো একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর এখানে সবগুলো চিকেন বল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে ডিপ ফ্রাই করে নিতে পারেন, আমি ডিপ ফ্রাই করব না, অল্প তেলে ভাজবো। আপনারা চাইলে এগুলোকে এই অবস্থাতে ফ্রোজেন করতে পারেন, মানে ভাজার আগে সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তারপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন সৌন্দর্যের জন্য আমি এগুলোকে সাসলিকের কাঠিতে একটু ঢুকিয়ে নিচ্ছি, যেন একদম সিপির লুকটা আসে সেজন্য। আরেকটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম করে রাখলে অনেকটা আকর্ষণীয় লাগে। তো আমি প্লেটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, ভিতরটা কিন্তু অনেক জুসি, তো বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।